আমি তোর বউকে নিয়ে প্রেম করি। মরছি মরছি আমি মরছি, তোমরা কেহ মরো না। যেজন মনে বুঝে না তারে মন দিও না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেহ মরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেহ মরো না। যেজন মন বুঝে না তারে মন দিও না। যেজন মন বুঝে না তারে মন দিও না। আশি তোলায় শের হলে চল্লিশের বুঝাই মন, এক রতি কম হইলে মিলে না রে এই ওজন। আশি তোলায় শের হলে চল্লিশের বুঝাই মন, একই রতি কমে হইলে মিলবে না রে এই ওজন। মন্দি হয় মনের মিলন বনে কজন ভোজনা। মুন্দি হয় মনের ওজন কানে কহি সইজনা, তারে মন দিও না। সে যে মন বুঝে না, যেজন মন বুঝে না তারে মন দিও না।
ওরে বাবা রে।
ওরে শালা কানা রে, শালা কান। আচ্ছা কাউকে, আরে আরে পাড়ার লোককে মেরে দেবে না শালা কানা। কাকে এত
এই, ওই যে কোথায় যাচ্ছ?
শালা যা মেরেছে। মজনুর হাতে দিল বাড়ি, লাইলা পেল ব্যথা। আর কত কালে বলবো আমি ভালোবাসার কথা। মজনুর হাতে দিল বাড়ি, লাইলা পেল ব্যথা। আর কতদিনই বলবো আমি ভালোবাসার কথা। মন্দি হয় মনের জানে জানে কই না। মন্দি হয় মনের জানে জানে কহি না, তারে মন দিও না, তারে মন বুঝে না, তারে মন দিও না, সেজন মন বুঝে না।
ওরে শালা শালা কানা শালা, সেই তোর বার করছে শালা।
বল লাত মারলি নাকি রে?
না তো স্বামী, আমি তো তোমায় লাত মারিনি।
থালাটা নিয়ে এত একজন শালা কানা। মরছি মরছি আমি মরছি, তোমরা কেহ মরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেহ মরো না। তার মন বুঝে না, তারে মন দিও না। যাজন মন বুঝে না, তারে মন দিও না। আশি তোলায় শের হলে চল্লিশরে বুঝাই মন, একই রতি কমে হইলে মিলে না রে এই ওজন। আশি তোলায় শের হলে চল্লিশরে বুঝাই মন, একই রতি কমে হইলে মিলবে না রে এই ওজন। মন্দি হয় মনে রোজন, জানে কই কই জনা। শালা কানা শালা, শালা কানা,
আরে বউ, আমি হ্যাঁ রে বউ, আমি কানা বলে আদর করতে করতে মারছিস,
শালা খুব মেরেছে শালা কানা।
তুমি আমার একমাত্র স্বামী, তোমাকে আদর করতে করতে মারবো বলো?
তুই তো মারলি থালার বাড়ি।
এই হাড়ে ঢাকনাটা খুলে গেছে, ঢাকা লাগে তোমার মাথায় বেরিয়ে দিয়েছি।
ও ঢাকনা আলগা আছে, তাহলে কুত্তা চাটবেই।
হ্যাঁ। এই
মরছি মরছি আমি মরছি, তোমরা কেহ মরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেহ মরো না। যে মন বুঝে না, তার মন দিও না। যে মন বুঝে না, তার মন দিও না। যে মন বুঝে না, তারে মন দিও না। যে মন বুঝে না, তারে মন দিও না।
ভালোবাসা, আরে কথা বলবো, নাচ গান করে না মানে গলাটা শুকিয়ে গেছে। তুমি যদি পারো এক কাপ চা নিয়ে এসে যাও,
আচ্ছা টেনশন নিও না, আমি তোমার জন্য চা কফি
জল নিয়ে আসবে, চা নিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা নিয়ে আসছি।
তাতে আমি আরাম করছি কিন্তু। শালা তুই কুকুর তারা আর তোর বউকে নেমে প্রেম করি, আর একটু আরাম করে নি।
শালার বোধ হয় পোঁত দিয়ে দম গেছে গো।
আরে ও স্বপন বাবু, আরে ওঠো, তোমার জন্য চা নিয়ে এসেছি, জল নিয়ে এসেছি, তুমি খাবে না? বেচারি আমার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়েই পড়েছে। আরে উঠবে তো, এই তো এবার কিন্তু রাগ ধরে যাচ্ছে আমার, উঠবে কি?
স্বপনের ডাল বেরিয়ে গিয়েছে।
সর্বনাশ হয়েছে গো, সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল। এই
কিরে
মিনসে, তুমি কুকুর তাড়াচ্ছিলে না কি করছিলে লাঠি নিয়ে?
কেন আমি কুকুর মারছিলাম?
তুমি এই লাঠি নিয়ে কুকুর মারছিলে?
হ্যাঁ।
এই, তুমি জানো তুমি কি জিনিস মেরেছো?
হ্যাঁ, কি মেরেছি?
তুমি জানো
কি রে?
কি সর্বনাশ করে দিয়েছো তুমি গো?
আরে হলো কি বলবি তো?
তুমি ওই লাঠি দিয়ে কি করেছো জানো?
হ্যাঁ,
যে জমিদার বাবুর ছেলে স্বপন বাবু, তাকে তুমি লাঠি দিয়ে মেরে দিয়েছো।
দাঁড়া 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 দাঁড়া, জমিদারের ছেলে স্বপন বাবু আমাদের বাড়িতে মরে পড়ে আছে।
স্বপন বাবু, হ্যাঁ হ্যাঁ,
ও মা, ওরে কানাকার পোঁদে বাঁশ দিয়েছিল রে, কানার পোঁদে কোল, মরার বেটা মরা, জোড়া বাঁশ দিলি বে। চেঁচামেচি করিস নি। আর রাত কটা বাজে?
বারোটা একদম শুরু শেষ।
আরে মরে গিয়েছে, মুখে জল দিয়েছিস?
না, যা ভুলে গেছি জল দিতে।
আমার হাতে জল দে, জল
কানা মুখো, কানা মুখো, তুমি জলটা দিয়েছো কোথায়?
কেন মুখে?
ওটা মুখ তুমি দেখো তো হাত দিয়ে, ওটা মুখে দিয়েছো তুমি?
আ আরে আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে বো, আমি কানা মানুষ, আমি দেখতে পেয়েছি কোনটা মুখ আর কোনটা পুঁকটি।
তোমার হাত তো কানা না।
হ্যাঁ রে বো, কানার এত বড় সর্বনাশ কে করলে? চেঁচামেচি করিস না, যদি চেঁচামেচি করিস গায়ের লোক ঘুমিয়ে আছে, ওরা জেনে ফেলবে। গায়ের লোক জেনে ফেললে থানা পুলিশ জেনে হবে, থানা পুলিশ হলে তোর কিন্তু জেল হয়ে যাবে, আমার জেল হবে না।
আমার কেন জেল হবে?
পাড়ার সবাই জানে আমি কানা আর কালা। একটা কানা যে কানে শুনতে পায় না, চোখে দেখতে পায় না, সে একটা জলজ্যান্ত মোষের মতো মানুষকে মার্ডার করতে পারে না। গায়ের সবাই সাক্ষী দেবে। তুই তোর রূপ যৌবন দেখিয়ে জমিদারের ছেলের কাছে টাকা পয়সা আত্মসাৎ করার জন্যে টাকা পয়সা আত্মসাৎ করে নিয়ে ওকে বিষ খাইয়ে মেরে দিয়েছিস। তখন তখন জেলখানায় তোর ব্যবস্থা হবে রে।
না না, ওরকম কথা বলো না, আমি না তোমার একটাই বউ।
তাহলে এক কাম কর, চেঁচাস না, পাশে অজয় নদী, লাশটাকে আমার ঘাড়ে তুলে দে, রাতের অন্ধকারে টুকটুক গিয়ে নদীতে ফেলে দেবো।
কি অজয় নদী তোমার ঘরে? আচ্ছা চলো,
ভাসতে ভাসতে নতুন হাট চলে যাবে, ধরতে পারবে না কে মেরেছে।
আচ্ছা তোলো তোলো তোলো।
কি সর্বনাশ হয়ে গেল গো, কি সর্বনাশ হয়ে গেল। পেলাম না আমার স্বামীর ভালোবাসা, আর পেলাম না ওই স্বপন বাবুর ভালোবাসা। ওই মুখ পোড়া মিনছে আমার স্বপন বাবুকে মেরে দিল গো। ছি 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 ছি।
এবার তুই রেডি হ, এবার তুই রেডি হ। জয় মা, জয় মা, জয় মা কালী। দূর হয়ে যা কলঙ্কিনী, তুই একটা পতিতা, তুই ভাতার থাকতে নাং করছিস। তাহলে তোর মতো মেয়েকে যদি বেঁচিয়ে রাখি, হাই দেখ আমাদের কত কুমারী মেয়েরা এখানে গান শুনছে, এই কুমারী মেয়েরা তোকে দেখে কুশিক্ষা অর্জন করবে। তোরাও তাই তোর মতো নারীকে কিছুতেই বাঁচিয়ে রাখা আমার মতো পুরুষের পক্ষে সম্ভব নয়। এত বড় সাহস তোমার, ছলনা করে স্বামীকে বিদেশে পাঠিয়ে বাড়ির ভেতরে পরপুরুষ ঢুকিয়ে নিয়ে ফষ্টি নষ্টি। আমি জয় মা, জয় মা, জয় মা। কিরে কিউ ও কি মা, অনেক পাঁঠা খেয়েছিস মা, আমার কাপড় চুরি হয়ে গেছে, বাড়িতে টাকা নেই, আজকের রাতে তুই বকরি খা মা। জয় মা। কার ভুল? ক্ষমা কে করবে? দূর হয়ে যা, আমি তোকে ক্ষমা করার কে রে? তুই কি শুধু আমার কাছেই অপরাধ করেছিস? তুই এই দেশ ও দশের কাছে অন্যায় করিসনি? ক্ষমা যদি চাইতে হয়, এরা যদি তোকে ক্ষমা করে তাহলে তাদের কাছে ক্ষমা চা, আমি নো প্রবলেম। লে আয়। জয় মা।
না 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 না, চাইছি চাইছি।
ভুল ভাঙবে, কান ধর।
হুম, আবার কান ধরবে কেন? হাত জোর করলি তো হয়, জোর করি।
আবার আবার তর্ক করছিস?
না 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 না, চাইছি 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 চাইছি। ও আমার কাকিরা, ও আমার ভাইরা,
আগে কাকি দিয়া সইকে বলবে, আগে সই থেকে শুরু কর, ওরা লাইনে আছে এখন। জয় মা।
বলছি তো বলার সুযোগ পর্যন্ত দিচ্ছে না, খালি ছুরি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওগো আমার সখীরা, ওগো আমার বৌদিরা, ওগো আমার কাকিরা, ওগো আমার মায়েরা, ওগো আমার ভাইয়েরা, ওগো আমার দাদারা, ওগো আমার বাবারা, আমার মতন ভুল তোমরা জীবনে কোনোদিন করতে যেও না। দেখলে তো আমি আমার স্বামী রেখে অন্য একটা পুরুষের সঙ্গে প্রেম করে আমার সংসারের কি হালটাই না হলো। আমার স্বামী যদি ক্ষমা না করে তোমরাও ক্ষমা করবে না, তাহলে তোমরা আমায় পারলে ক্ষমা করে দিও।
হয়ে গেছে ক্ষমা, হয়ে গেছে।
ক্ষমা করে দিয়েছো গো, ক্ষমা করে দিয়েছো তোমরা? বলো না একবার জোরে, ক্ষমা করেছো কি না?
ফুচকা হাসছিস কেন রে? তুইও চান্স লাগাবি নাকি? ক্ষমা যদি করিস তাহলে জানবো চান্স লাগানোর তালে আছিস।
ও সোনা, সোনা দেওয়াররা ক্ষমা করবে না তোমরা? ক্ষমা করবে না?
জয় মা, জয় মা। না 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 শোনো, পাকা পাকা ধানে কেউ মই দিতে চায়,
তুমি তুমি এই পাবলিকের কথা শুনে তোমার এত সুন্দর বউটাকে মেরে দেবে?
এটা একটা কথা। এরা হচ্ছে নারী, অবলা সরলা জ্ঞানহারা কুলুবালা, তাই মাঝে মাঝে সহিতে পারে না যৌবনের জ্বালা। ভালো করে চেয়ে দেখেন, এদের একটু বোধ কম হয়। এদের মতো এক একটা নারী মাঝে মধ্যে এক একটা পুরুষের কাছে অন্যায় অপরাধ করে। প্রকৃত পুরুষের কর্তব্য অন্তত একবার প্রথম অন্যায় ক্ষমা করে দেয়া। আর জীবনে কখনো কোনোদিন এরকম ধরনের কাজ করবে না।
না গো সোনা, আর করবো না।
প্রণাম কর, প্যাট দেখাস না, ছেলে পেলে খারাপ হয়ে যাবে। তোদের ওগুলাতেই তো সব শেষ করেছে না। বস নিচু হয়ে ওরে সতী লক্ষ্মী বৌরে, ও অত দূর পাই গুবে চলে গিয়েছে রে। না না, তুই তো আমার মাপ ভালোই জানিস রে। আশীর্বাদং ছিরচ্ছেদং মুক্ত বারাণসী, রাস্তার ভাত কুড়িয়ে খেয়ে হোক তোমার যক্ষা কাশি। তুমি সতী বেহুলা হও, আমি হই লক্ষিন্দর। বাসর ঘরে তোমার স্বামীকে ঢোঁড় সাপে কামড়াক।
নিজে মরার মৃত্যু ডাক টানছে,
এ ঢোঁড় সাপের বিষ আছে কি রে জানে না?
বিষ গায়ে জান।
हम तुम पिक्चर देख रहे हो किसी थिएटर के अंदर और बिजली चली जाए, अंधेरा ही अंधेरा हो, और बिजली चली जाए, अंधेरा ही अंधेरा हो, और हाथों में तेरे सनम हाथ मेरा हो, बिजली चली जाए, अंधेरा ही अंधेरा हो, और बिजली चली जाए, अंधेरा ही आ লাগছে।
বাবা বাবা বাবা,
घूमने को निकले जब घर से हम और तुम, उतर रहे थे बिल्डिंग की लिफ्ट के हम दोनों। घूमने को निकले जब घर से हम और तुम, उतर रहे थे बिल्डिंग की लिफ्ट के हम दोनों। कोई भी पास नहीं है, हम तुम हो लिफ्ट के अंदर, और बिजली चली जाए अंधेरा ही अंधेरा हो, और बिजली चली जाए अंधेरा ही अंधेरा हो। ना जाए मसूरी ना जाए देहरादून, एरोप्लेन के अंदर मनाए हनीमून। ना जाए मसूरी ना जाए देहरादून, एरोप्लेन के अंदर मनाए हनीमून। आकाश में उड़ते हैं हम जब एरोप्लेन के अंदर, और बिजली चली जाए अंधेरा ही अंधेरा हो, और बिजली चली जाए अंधेरा ही अंधेरा हो। और हाथों में तेरे सनम हाथ मेरा, बिजली चली जाए अंधेरा ही अंधेरा, और बिजली चली जाए अंधेरा ही अंधेरा हो, और बिजली चली जाए अंधेरा ही अंधेरा हो। নমস্কার। কলিযুগের বউ হাস্যকৌতুক এখানেই শেষ হলো। ধন্যবাদ।